হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি জাতীয় বৃক্ষমেলা ও পরিবেশ মেলা 2025-এ, যেটা অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁওয়ে। আগামীকালকে অর্থাৎ 25শে জুন সকাল 9টা থেকে 10টার মধ্যেই এই মেলার উদ্বোধন হয়ে যাবে। তো আজকে আমি দেখাবো মেলার পূর্ব প্রস্তুতি। এখানে আমি যেটা শুনে এসেছি যে 100টার উপরে স্টল হচ্ছে এবং এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, ঔষধি গাছ, তারপর হচ্ছে প্রয়োজনীয় আরও অনেক ধরনের গাছ এখানে আনা হচ্ছে। তো সকাল 10টা থেকে 11টার মধ্যে ডক্টর ইউনূস, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তিনি এসে মেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন। চলুন আমরা ভিতরে একটু দেখে আসি।